বন্ধুরা, আমি অমিতাভ। আমার Pratishruti চ্যানেলে তোমরা দেখছো বেড়াতে যাবার গল্প। গল্প ভালো লাগলে তোমরা লাইক ও কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো, শুনতে থাকো বেড়াতে যাবার গল্প। বন্ধুরা, ফিরে এলাম বর্ধমান জেলার নবাবহাট বাস স্ট্যান্ডের নিকট 108 শিব মন্দিরের কথা বলার জন্য। কলকাতা থেকে গাড়ি নিয়ে সরাসরি পৌঁছে গেলাম বর্ধমানের 108 শিব মন্দির প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে বর্তমানে তৈরি হয়েছে শিব পার্বতীর যুগল মূর্তি ও নটরাজের মূর্তি। সুসজ্জিত তোরণ। ভেতরে প্রবেশ করলে ডান ধারে একটি শিব মন্দির নজরে আসে, যেখানে পুজো চলছে। আমরাও প্রথমেই শিব পুজো সেরে নিলাম। এরপর একে একে দর্শন করব 108 শিব মন্দির আর বলবো এই মন্দিরের ইতিহাস কথা। বর্ধমান শহরের নবাবহাট বাসস্ট্যান্ডের কাছেই এই 108 শিব মন্দির অবস্থিত। সমগ্র ভারতের মধ্যে মাত্র দুটি জায়গায় এই ধরনের মন্দির আছে। তার মধ্যে একটি হলো এই নবাবহাটের 108 শিব মন্দির। তবে নামে 108 হলেও এখানে মোট 109টি মন্দির রয়েছে। পশ্চিমমুখী প্রবেশপথ দিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়ে গোল জপমালার মতো সারি দিয়ে সাজানো 108টি শিব মন্দির, আর ডান দিকে জপমালার মেরুচিহ্নের মতো আরেকটি মন্দির, যেখানে পূজা পাঠ চলছে। মোট 109টি মন্দির।
आत्मानं गिरिजामिति स्मरन्ना प्राणः शरीरं त्यन् पूजादिभूतप्रदोगतचिदानन्दा समाधिस्थिति संसारप्रदायी प्रदक्षिणविधि सुरोधानि सर्वाधिकं कृतं वा कायिकं वा श्रवणतं वा विश्वं वा अपराधं गीतं दुहितं वा सर्वमेतत्क्षमस्व।
হয়ে গেলে আমি।
जय जय कर्मादि श्री महादेव शम्भो।
ওম নমঃ শিবায়। শোনা যায় মন্দির প্রতিষ্ঠার সময় প্রত্যেকটি মন্দিরের গা ঘেঁষে একটি করে বেলগাছ লাগানো হয়েছিল। দর্শনার্থীরা সেই বেলগাছের পাতা দিয়েই শিবের পুজো করতেন। বর্তমানে সেই বেলগাছ আর নেই। সামনে বাগান আছে আর মাঝখানে একটা বড় পুকুর রয়েছে। মন্দিরগুলির গঠন একই রকমের। উড়িষ্যার বালেশ্বরের মন্দিরের আটচালার আদলে নির্মিত। একটি মন্দিরের সঙ্গে অপর মন্দির জোড়া লাগানো, একটি মাত্র দরজা। সব মন্দিরেই কোষ্ঠী পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। মন্দিরের গায়ে সামান্য টেরাকোটার কাজ আছে। মন্দিরের সামনে খোলা টানা চাতাল গোল হয়ে মন্দিরের সঙ্গে ঘুরে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়।
বন্ধুরা, এবার বলি এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাসের কথা, যার সঙ্গে বর্ধমান রাজপরিবারের নাম জড়িয়ে আছে। আজ থেকে 200 বছরেরও আগে 1788 খ্রিস্টাব্দে, অর্থাৎ অষ্টাদশ শতকের তৃতীয় দশকে বর্ধমান শহরে শুরু হয় এক ভয়ানক মহামারী। এই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারীর হাতে। তিলকচাঁদ যখন মারা গিয়েছিলেন তখন তার ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন ও রাজ্য পরিচালনার ভার নিজের হাতে তুলে নেন। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং বাকিদের দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি তখন সিদ্ধান্ত নেন প্রজাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি জাগিয়ে তুলে তাদের শোক থেকে মুক্ত করবেন। সেই অনুসারে 1788 খ্রিস্টাব্দে এই 108টি শিব মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু হয় এবং শেষ হয় 1790 খ্রিস্টাব্দে। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। এই মন্দির প্রতিষ্ঠার সময় লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিল। রানীর বানানো মন্দিরগুলি একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে গিয়েছিল। 1965 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলির সংস্কার সাধন করা হয়। 1974 সালে বর্ধমানের মহারাজাধিরাজ উদয়চাঁদ মহতাব গঠিত অছি পরিষদ এই মন্দিরের রক্ষণাবেক্ষণ, নিত্য পুজো ও সেবা কার্যের দায়িত্বে রয়েছে। শিবরাত্রিতে বহু ভক্তের সমাবেশ হয় এই শিব মন্দিরে। শুধুমাত্র বর্ধমান জেলা নয়, বাইরে থেকেও ভক্ত সমাবেশ হয় 108 শিবলিঙ্গে গঙ্গাজল ঢেলে ব্রত পালন করতে। শিবরাত্রি উপলক্ষে 7 দিনের মেলা বসে মন্দির ও আশপাশের এলাকায়।
চলে এলাম বর্ধমানের আলমগঞ্জের বর্ধমানেশ্বর শিব মন্দিরে। এটি রাজ্যের প্রসিদ্ধ শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম। বিশাল আকারের কারণে এই শিব মোটা শিব বা বুড়ো শিব নামেও পরিচিত। 1972 সালে এই এলাকায় পুকুর খোঁড়ার জন্য মাটি কাটার কাজ চলছিল। সেই সময় হঠাৎই পাথরের গায়ে আঘাত লাগে। কৌতূহল বাড়ে শ্রমিকদের, ধীরে ধীরে খোঁড়া হয় আশপাশ। তখনই মাটির নিচ থেকে বের হয়ে আসে বিশালাকার এই শিবলিঙ্গ। পরে মাটি থেকে তুলে স্থাপন করা হয় শিবলিঙ্গটিকে। 1972 সালের 25শে শ্রাবণ এই মোটা শিব বাবার আবির্ভাব হয়েছিল। এই কারণেই প্রতি বছর 25শে শ্রাবণ কয়েক হাজার ভক্ত ভিড় জমান এই মন্দিরে। হাজার হাজার ভক্ত কাটোয়া থেকে পায়ে হেঁটে এদিন জল নিয়ে আসেন শিবের মাথায় ঢালার জন্য। জল ঢালার জন্য দীর্ঘ লাইন পড়ে যায়।
বর্ধমানেশ্বর, বাবা বর্ধমানেশ্বর,
এই মোটা শিব দর্শন করে আমরা রওনা দিলাম সর্বমঙ্গলা মন্দিরের উদ্দেশ্যে।
সর্বমঙ্গলা।
আমরা পৌঁছে গেলাম দেবী সর্বমঙ্গলা মন্দিরে। দেবী সর্বমঙ্গলা বাংলার লৌকিক দেবতা। তিনি পূর্ব বর্ধমান জেলার সর্বমঙ্গলা মন্দিরে পূজিত হন। এই মন্দিরটিকে অনেকে শক্তিপীঠও বলেন। সেই মতে এখানে দেবীর নাভি পড়েছিল। এই মন্দির বাংলার প্রথম নবরত্ন মন্দির। কথিত আছে, প্রায় 350 বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুক গুগলি থেতো করত। কালক্রমে শামুকের খোলার সঙ্গে শিলাটি চলে যায় স্থানীয় চুনভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটিও পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। আর সেই রাতেই স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমান মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন।
পরবর্তীকালে 1702 সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহাতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাটমন্দির, শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির, কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। সর্বমঙ্গলা মন্দিরের নিত্য পুজো ও ধারাবাহিকতা বজায় রাখতে রাজবংশের শেষ যুবরাজ উদয়চাঁদ মহতাব ট্রাস্ট কমিটি গঠন করেন। তার পুজো প্রায় 350 বছরেরও বেশি পুরানো। সর্বমঙ্গলা ঘট প্রতিষ্ঠার মধ্য দিয়ে শারদোৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে পূর্ব বর্ধমানে। কুমারী পুজোও হয়।
রামেশ্বর শিবের মন্দির, কিছু টেরাকোটার কাজ আছে। ভেতরে সাদা কষ্টি পাথরের রামেশ্বর শিব, এর পাশে আটচালা মন্দির, এটা মিত্রেশ্বর শিবের মন্দির। এখানে একটি বলিদান কাষ্ঠ আছে, এটা কালো পাথরের তৈরি মিত্রেশ্বর শিব। এরপরে রয়েছে কমলেশ্বর শিবের মন্দির। এর গঠনশৈলী আর রামেশ্বর শিবের গঠনশৈলী একই ধরনের।
এবারের পর্ব এখানেই শেষ। আগামী পর্বে বলবো বর্ধমানের কালনার ১০৮ শিব মন্দিরের গল্পকথা। সঙ্গে থাকো, দেখতে থাকো বেড়াতে যাবার গল্পকথা।